ছাদ বাগানের জিও ব্যাগে রেডি সেট করা গাছগুলো দেখাবো। আমি এখন আপনাদেরকে 12 মাসি মিষ্টি জলপাই দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ ফল আছে গাছে, আরও দেখাই। এই দেখেন পুরা গাছ ভর্তি ফল। আপনারা 12 মাসি মিষ্টি জলপাই ফল সহ গাছ যদি কেউ নিতে চান ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট করা। দেখেন পুরা গাছেই কিন্তু এই যে একদম গোড়ার থেকে, এটি কিন্তু 12 মাসি জাত, থাইল্যান্ডের মিষ্টি জলপাই। দেখেন কি পরিমাণ 12 মাসি গোল্ডেন এইট পেয়ারা আমি দেখাচ্ছি জিও ব্যাগে রেডি সেট করা। এগুলো কিন্তু ফল সহ, প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আছে। এই যে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা গাছেই ফল আছে। এই যে বড় ফল, এই যে উপরের দিক দিয়ে দেখেন ছোট ফল, আবার এই যে এইদিকে দেখেন ফুল, এই যে দেখেন এই যে ফুল। এটি হচ্ছে 12 মাসি একটি জাত, বাণিজ্যিক জাত। এটি এই কারণে বাণিজ্যিক জাত, প্রচুর পরিমাণে ধরে, খেতে খুবই সুস্বাদু। এরকম এক দুটি পেয়ারা গাছ আপনার বাসায় থাকলে আর কখনো পেয়ারা কিনে খেতে হবে না। আর পেয়ারা তো জানেন যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। পেয়ারা গাছগুলো এরকম হবে। 12 মাসি গোল্ডেন এইট পেয়ারা, থাই মাধবী পেয়ারা আছে যেটা ভিতরে গোলাপি কালার হয়, সেটাও আমি দেখাবো, অন্যান্য গাছও দেখাবো। আজকে শুধু ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ করা গাছগুলো দেখাচ্ছি। এই যে এখন দেখতে পাচ্ছেন 12 মাসি সিডলেস চায়না 3 লেবু। এই যে গাছ ভর্তি কিন্তু ফুল এবং ফল আছে। আমি দেখাই, এই যে নিচে তো ফল দেখাইলাম, অনেকগুলো ফল আছে কিন্তু। আবার এই উপরের দিকে দেখেন কি পরিমাণ ফুল। এটা 12 মাসির জাত। এরকম একটি দুটি গাছ আপনার বাসায় থাকলে কখনো লেবু আপনাকে কিনে খেতে হবে না। আর লেবু লাগে না এমন কোনো বাসা নাই, প্রত্যেকটা মানুষেরই বাসায় লেবু প্রয়োজন। এটি হচ্ছে, এর ভিতরে কোনো বিচি নাই, খুবই উন্নত জাত, প্রচুর পরিমাণে ধরে, প্রচুর রসালো। এটি হচ্ছে 12 মাসি সিডলেস চায়না 3 লেবু। ভিডিওতে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 মাসি কমলার একটি জাত, জিও ব্যাগে সেট আপ করা ফল সহ, ফল এবং ফুল সহ। এটি হচ্ছে 12 মাসি ডেকোপন কমলা। কমলার মধ্যে সবচেয়ে উন্নত জাতের বলা যায়। এটি 12 মাসি জাত, 12 মাসি একমাত্র সুস্বাদু মিষ্টি জাত। এই যে দেখেন ফলের সাইজ আরও বড় হবে, ন্যাচারালি হলুদ হয়ে যাবে। এই যে এদিকে একটু ম্যাচিউরড হয়েছে ফল, আবার এই যে এদিকে দেখেন আর এক ডালে এই যে গুটি আসতেছে, আবার এই যে দেখেন ফুল আসতেছে, আবার নতুন করে এই যে দেখেন ফুল আসতেছে। এই যে এটি হচ্ছে 12 মাসি জাত, ফল সহ ডেকোপন ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ। গাছের পূর্ণাঙ্গ ভিউটা যে এরকম হবে আমি দেখাই। এগুলো আপনার আর কোনো কিছু করা লাগবে না, জাস্ট আপনার ছাদে নিয়ে যে বসিয়ে দিবেন। এই যে দেখেন গাছ ভর্তি ফল সহ 12 মাসি মিষ্টি আমরা, কি পরিমাণ ফল আছে দেখেন প্রত্যেকটা গাছে। এই দেখেন থোকায় থোকায় ধরে আছে ফল এবং ফুল সহ। ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট করা গাছ। দেখেন এই যে কি পরিমাণে ফল, ছোট ফল, আবার এই যে ফুল। আমি পূর্ণাঙ্গ গাছটা দেখাই। পূর্ণাঙ্গ গাছটা এই যে এরকম হবে। একটু যদি গোড়াটা আপনাদের দেখাই, এই যে এরকম হবে গাছগুলি। এই টাইপের গাছ আপনারা চাইলে নিতে পারেন। আমি আরও কয়েকটা গাছ ভিতর থেকে দেখাই। বিষয়টা এরকম না যে একটি দুটি গাছ আছে। এই দেখেন উপর দিক দিয়ে ছোট ফল, এই যে নিচের দিকে ফল একটু বড় হয়েছে। এই যে দেখেন, যতগুলো গাছ দেখাবো প্রত্যেকটা গাছই এরকম। সো আপনারা অনেকেই অর্ডার করতে ভয় পান যে এক ধরনের গাছ দেখিয়ে অন্য ধরনের দেয় কিনা, কারণ অনেকেই অভিযোগ করেন যে অনেক জায়গা থেকে গাছ নেন, এক ধরনের দেখায় আর এক ধরনের দিয়ে দেয়। সো আমাদের কাছে যেহেতু হিউজ পরিমাণে স্টক আছে, এমন না যে একটা দুইটা গাছ দেখাচ্ছি, এক দেখায় একটা গাছ সবাইকে দেখায় অন্য ধরনের গাছ ডেলিভারি করব। দেখেন এরকম প্রত্যেকটা গাছ এরকম ভরপুর ফল। যতগুলা গাছ দেখাবো আপনি শুধু দেখবেন ফল আর ফল। দেখেন এই যে আরও দেখাই, এই যে আমি এখন মালটার তিনটা জাত দেখাবো জিও ব্যাগে সেট আপ করা। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 মাসি বাউথ্রি মালটা। এই দেখেন এই যে ছোট ফল, এই যে ফল, এই দেখেন এদিকে অলরেডি ফুল। এটা হচ্ছে 12 মাসি বাউথ্রি মালটা। সেম গাছ পাবেন মরক্কো ইয়েলো মালটা, হায়দ্রাবাদি হলুদ মালটা এবং বারিওয়ান মালটা। চারটা জাত পাবেন মালটার, এই টাইপের একই টাইপের গাছ। আমি আরও কয়েকটা গাছ দেখাই। এগুলি হচ্ছে 12 মাসি বাউথ্রি মালটা। এই যে মরক্কো ইয়েলো মালটাগুলা, এই যে এটাও 12 মাসি বাউথ্রি মালটা। দেখেন গাছ কি পরিমাণ সুন্দর। আপনার এই গাছগুলো ছাদ বাগানের জন্য একদম বেস্ট কোয়ালিটির গাছ বলতে যা বোঝায়। এই যে দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ধরে। এই যে দেখেন বড় ফল, এই যে ছোট ফল। আপনারা অনেকেই অনলাইনে অর্ডার করতে ভয় পান, অনেকেই অভিযোগ করেন এক ধরনের গাছ দেখায় অনেক নার্সারিওয়ালা অন্য ধরনের গাছ দেয়। আমাদের কাছে কিন্তু এই যে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। সো বিষয়টা এমন না যে 2-4 পিস গাছ আছে বিক্রি হয়ে শেষ হয়ে গেছে, এখন ওই ভিডিও তো দেখাইছি আগে, এখন আপনাকে দিলে অন্যরকম দিতে হবে, এরকম কোনো বিষয় নেই। আপনারা একদম ভিডিওতে যা দেখছেন সেম গাছই পাবেন। এটা হচ্ছে 12 মাসি বাউথ্রি মালটা। আবার এই যে এটাও 12 মাসি বাউথ্রি মালটা। এই দেখেন কি পরিমাণ ধরছে। মরক্কো ইয়েলো মালটার গাছগুলো সেম হবে, আমি দেখাই, ফাঁকে ফাঁকে আছে আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে মরক্কো নিয়েলো মালটা। প্রত্যেকটা গাছ, হায়দ্রাবাদি হলুদ মালটার গাছও এর থেকেও সুন্দর, এই টাইপের হবে। আরও গাছ দেখাবো আমি। আশা করি আপনার ভিডিওটা, যদিও ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তারপরও শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। এবং আমাদের চ্যানেলে আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনি আপনার প্রয়োজন না হলেও হয়তো আপনার কোনো বন্ধুবান্ধব, কলিগ, আত্মীয় স্বজনের গাছের প্রয়োজন, বাগান মানে সে শৌখিন বাগানি, সে হয়তো উপকৃত হবে। আমি এখন দেখাচ্ছি ছাদ বাগানের জন্য জিও ব্যাগের রেডি সেট আপ ফল সহ 12 মাসি থাই জাম্বুরা গাছ। দেখেন, এই যে মোটামুটি ম্যাচিউরড হয়নি এখনও, বড় হয়ে গেছে ফল, ভিতরে কিন্তু লাল এবং দানাগুলো বেশ বড় বড়, খেতে টক মিশি, খুবই সুস্বাদু। এই যে জাম্বুরা গাছগুলো 12 মাসি থাই জাম্বুরা ছাদ বাগানের জন্য জিও ব্যাগের রেডি সেট আপ গাছ এরকম হবে। প্রত্যেকটা গাছ কি পরিমাণ চমৎকার দেখেন, একটা দুইটা করে ফল আছে, আপনারা ফল সহ চাইলে নিতে পারবেন। এই যে বড় বড় ফল আছে, গাছগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ বলতে যা বোঝায়, রেডি সেট আপ গাছ যারা নিতে চান ছাদ বাগানের জন্য। আর যারা মাটিতে রোপণের জন্য বস্তা সেট আপ গাছ নিতে চান সেগুলিও আছে। আমি আজকে শুধু ছাদ বাগানের গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন দেখাচ্ছি ছাদ বাগানের জন্য রেডি সেট আপ, জিও ব্যাগের রেডি সেট আপ সফেদার দুটি জাত। থাইল্যান্ডের সফেদার দুটি জাত হয়, একটা হচ্ছে ক্যাপসুল সফেদা যেটা লম্বা, আর একটা হচ্ছে গোল্ড সফেদা। গোল্ড কিন্তু আমাদের একটা দেশীয় আছে, সাইজে ছোট হয়। আমাদের এটা কিন্তু থাইল্যান্ডের জাত, এটা কিন্তু সাইজ অনেক বড় হয়, খুবই মিষ্টি। এই দেখেন ফুল এবং ফল একই সাথে, প্রত্যেকটা গাছ এরকম হবে। এটা হচ্ছে গোল সফেদা, এই গাছগুলো এরকম হবে, একদম ছাদ বাগানের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গাছ যারা রেডি সেট আপ গাছ নিতে যাচ্ছেন। আর এই যে এই পাশে আমি দেখাই, এটা হচ্ছে ক্যাপসুল সফেদা। দেখেন পুরো গাছ ভর্তি কিন্তু ফল আছে, এরকম ফুল এবং ফল আছে। ভিডিওর এই পাশ থেকে দেখাইলে সাইড থেকে পাতার কারণে আসলে ছোট ফল তো বেশিরভাগ ফলই বোঝা যায় না, মনে হয় যে ফল কম আছে বা ফল নাই। এই পুরো গাছ ভর্তি কিন্তু ফল। এই যেটা হচ্ছে ক্যাপসুল সবেদা, লম্বায় অনেক বড় হয়ে যায়, খেতে খুবই মিষ্টি, খুবই। এবং এই যে ভিডিওতে জিও ব্যাগ সেট আপ, অর্থাৎ জিও ব্যাগের রেডি সেট আপ এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল, 12 মাসি জাত, 12 মাসি মিষ্টি তেঁতুল, ম্যাচিউরড গাছ। এই গাছগুলিতে কিন্তু ফল ছিল, অতিরিক্ত বৃষ্টির কারণে ফলগুলো ঝরে গেছে। এখন আবার কোনো কোনো গাছে ফুল অলরেডি বের হওয়া শুরু হয়েছে। এই যে দেখেন, এই যে ফল ছিল, এই যে দেখেন ফলগুলো ঝরে গেছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই টাইপের 12 মাসি মিষ্টি তেঁতুল গাছ পাবেন।
আমি আরও দু একটি গাছ দেখাই। এই যে দেখেন, এই যে এই গাছটিতে আমি ফুল দেখাচ্ছি, আগে গাছটি আগে দেখাই। এই যে গাছগুলো এরকম হবে, কারণ বাছাইকৃত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো কিন্তু জিও ব্যাগে রেডি সেট আপ করা হয়। এই যে দেখেন ফুল বের হচ্ছে, এই যে দেখেন। কারণ হলো ছাদ বাগানে সাধারণত শৌখিন বাগানিরা ছাদ বাগান করেন বা ছাদ বাগানে গাছ রোপণ করেন, আর যারা মাটিতে রোপণ করেন, বাণিজ্যিক ভিত্তিতে চাষ করেন, তারা তো একটু বাজেট ফ্রেন্ডলি কম দামের মধ্যে ছোট গাছ নিয়ে থাকেন। একদম ম্যাচুর বারোমাসি থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল, এই টাইপের জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ হবে। আর যারা মাটিতে রোপণের জন্য ছোট গাছ নিতে চান সেগুলো আছে। আর এই যে এগুলি হচ্ছে থাইল্যান্ডের বারোমাসি শরীফা গাছ। শরীফা অত্যন্ত পুষ্টিকর ফল, প্রচুর পরিমাণে ধরে, ম্যাচুর গাছ। এগুলো এখন ফল আসার সময় হয়ে গেছে, এগুলো কিন্তু এখন ফুল ফল চলে আসবে। থাই শরীফা জিও ব্যাগে সেট আপ করা এই টাইপের গাছগুলো হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু আপনার পছন্দ হবে এবং ম্যাচিউর গাছ, এগুলি এখন ফল আসার সময় হয়ে গেছে। এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট আপ করা অ্যাভোকাডো গাছ। অ্যাভোকাডো ছাদ বাগানে খুবই ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন ম্যাচিউর গাছ, এগুলি সামনের সিজনে ফল চলে আসবে এই টাইপের গাছ। আর মাটিতে রোপণের জন্য বস্তায় সেট আপ গাছ আছে, সেগুলি একটু ছোট। ছাদ বাগানের জন্য এই টাইপের গাছ আপনারা চাইলে নিতে পারেন। আমি আপনাদেরকে এখন জিও ব্যাগে রেডি সেট আপ করা আপেল গাছ দেখাচ্ছি। এই যে দেখেন খুবই চমৎকার টাইপের গোড়া মোটা অসংখ্য ডালপালাযুক্ত ম্যাচিউর গাছ, চারটি জাত পাবেন আপেলের আমাদের কাছে। এই দেখেন অনেকগুলো করে ডাল আছে এবং গোড়া যথেষ্ট, কিন্তু আপেল গাছের গোড়া কিন্তু অতটা বেশি মোটা হয় না ম্যাচিউর গাছেরও, তারপরেও দেখেন কত মোটা আপেল গাছগুলো এরকম হবে, একদম অনেকগুলো করে ডালপালা আছে। আমরা সব সময় কিন্তু অথেন্টিক জাত দেওয়ার চেষ্টা করি। চারটি জাত পাবে। জিও ব্যাগের রেডি সেট আপ রামবুটান গাছ, মালয়েশিয়ান রামবুটান, খুবই সুস্বাদু একটি ফল। ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ, গাছগুলো এরকম হবে। এগুলি কিন্তু আগামী ফেব্রুয়ারিতেই ফল চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা গাছ এরকম হবে। আর কেউ যদি মাটিতে রোপণ করতে চান, মাটিতে রোপণের জন্য আছে। আমি এখন শুধুমাত্র ছাদ বাগানের গাছগুলো দেখাচ্ছি। যারা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ ম্যাচিউর গাছ নিতে চাচ্ছেন, গাছগুলো এরকম হবে। এটি আমি এখন যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যানিলা চেরি, 12 মাসি জাত। এই গাছগুলি কিন্তু ম্যাচিউর গাছ, এখন কিন্তু ফুল আসতে শুরু করে দিচ্ছে। আমি দেখাচ্ছি এই গাছগুলোতে যে ফুল আসতে শুরু করে দিচ্ছে। এগুলি ছাদ বাগানের জন্য, কেউ মাটিতে রোপণের জন্য নিতে চাইলে সেটা আলাদা আছে, বস্তায় সেট আপ করা। দেখেন প্রত্যেকটা গাছ এত পরিমাণে ঝোপালো, এটি কিন্তু এত পরিমাণে ধরে, 12 মাসি একটি জাত, এবং লাল টকটকে হয়ে যায়। আমি দেখাই, এই যে দেখেন পুরা গাছ ভর্তি কিন্তু এখন ফুল আসতে শুরু করে দিছে। এই যে দেখেন লাল লাল ফুল বের হচ্ছে, এই যে এগুলি কিন্তু ফুল। এটি 12 মাসি জাত।
এটা এত পরিমাণে ধরে, এটা যখন ফল চলে আসবে এটার 2 মাসের মধ্যেই ফলে ভরে যাবে ইনশাল্লাহ। এটা যখন এই গাছে যখন ফল ভরে যায়, পাতার থেকে ফলের পরিমাণ বেশি থাকে, লাল টকটকে কালার, খেতে যেমন সুস্বাদু, দেখতেও আপনার বাগানের কিন্তু সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি করে দিবে। এগুলি হচ্ছে ছাদ বাগানের জন্য জিও ব্যাগে একদম রেডি সেট আপ করা অস্ট্রেলিয়ান ম্যানিলা চেরি, এই টাইপের গাছ। আমি ভিডিওতে এখন যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে মালবেরি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধরে, এখন কিন্তু এগুলি ফল আসার সময় হয়ে গেছে, ম্যাচিউর গাছ। আমি এখন ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মালবেরি, আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যানিলা চেরি, সব জিও ব্যাগে সেট আপ করা, প্রচুর পরিমাণে ধরে। এগুলি কিন্তু এখন ফুল আসতে শুরু করে দিচ্ছে। আবার এই যে আমি এখানে দেখাই, এগুলি হচ্ছে থাই কদবেল, থাই বারোমাসি কদবেল, জিও ব্যাগে সেট আপ করা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ। আমি তো বারবারই আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ অনেকেই হয়তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন না বা খেয়াল করে শোনেন না, এই জন্য আমি বারবার কথাগুলো রিপিট করতেছি যে ছাদ বাগানের জিও ব্যাগে রেডি সেট আপ করা, কারণ অনেকেই আপনারা বুঝতে পারেন না, নতুন বাগানি যারা আছেন, যারা মাটিতে রোপণ করবেন তাদের জন্য এই জিও ব্যাগ সেট আপ না, তাদের জন্য বস্তা সেট আপ গাছ আছে আমাদের কাছে। আমরা শুধু আজকে ছাদ বাগানের গাছগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে। এটি হচ্ছে আপনার থাই কদবেল, বারোমাসি কদবেল। পাশেই হলো এই যে দেখেন ব্ল্যাক স্টোন আম। এখানে শুধু ব্ল্যাক স্টোনগুলোই রাখা আছে, তবে এই টাইপের একদম সেম এরকম গাছ কিন্তু আপনারা বিদেশি যে কোনো জাত চাইলে পাবেন। Black stone, Miyazaki, Chiang Mai, Chakapat, red Palmer, Brunei king, Alphonso, honeydew, three test, banana, Kiuchai, Dokmai, Bari four, সব জাতি কিন্তু এরকম পাবেন। দেখেন গাছগুলো, এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ। এই গাছগুলিতে কিন্তু এই গত সিজনে ফল ছিল। এইগুলি ব্ল্যাক স্টোন আম। এটা আমি যদিও এখন ভিডিওতে ব্ল্যাক স্টোন আমটা শুধু দেখাইলাম, তবে এই টাইপের বিদেশি যে কোনো জাতের আম চাইলে ছাদ বাগানের জন্য নিতে পারবেন। আর মাটির জন্য আমাদের কাছে তিনটি সাইজ আছে, ছোট সাইজ 4 ফুট, মিডিয়াম সাইজ 6 থেকে 6.5 ফুট, বিগ সাইজ 8 থেকে 10 ফুট। মাটিতে রোপণের জন্য তিনটি সাইজ আছে। আর এগুলি হচ্ছে দেখেন গোড়া কী পরিমাণ মোটা, ছাদ বাগানের জন্য খুবই চমৎকার ঝোপালো গাছ। আমি এখন আপনাদেরকে লঙ্গানের কয়েকটি জাত দেখাবো। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই লঙ্গান, জিও ব্যাগে সেট আপ করা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ, ম্যাচিউর গাছ। এগুলিতে এখন ফুল ফল চলে আসবে। আর এই যে রুবি লঙ্গান, বারো মাসি রুবি লঙ্গান, এরকম গাছ হবে। এই দেখেন, এই যে অলরেডি দেখেন এই যে গাছে ফল চলে এসেছে এই ছোটো গাছেই। আর এই যে এটি হচ্ছে সাদা লঙ্গান, জিও ব্যাগ সেট আপ করা, এটা হচ্ছে সাদা লঙ্গান। আর আমি আরও কিছু গাছ দেখাই, যে এটাও রুবি। আর এই যে এটা হচ্ছে পিং পং লঙ্গান, ভিয়েতনামের পিং পং লঙ্গান, বারো মাসি জাত। আমার কাছে সব থেকে ফেভারিট জাত হচ্ছে পিং পং। এই যে এটা হচ্ছে রুবি। লঙ্গান গাছগুলো এরকম হবে।